nine terrorist
পহেলগামে ছাব্বিশ জন নিরীহ হিন্দু পর্যটকের হত্যার পর ভারত জবাব দিল অপারেশন সিঁদুরের মাধ্যমে।
और पूरी तरह से।
এই অভিযানের নেতৃত্বে ছিলেন দুই সাহসী মহিলা অফিসার, কর্নেল সোফিয়া কুরেশি এবং Wing Commander Vyomika Singh. আজ আমরা জানব তাদের সম্পর্কে এবং কিভাবে তারা এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
ये नाम।
নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sanjib Speaks. এটি ছিল একটি প্রতিশোধের গল্প। দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল পহেলগামে জঙ্গিরা ধর্ম জিজ্ঞাসা করে ছাব্বিশ জন হিন্দু পর্যটককে হত্যা করে। তাদের স্ত্রীর সিঁদুর মুছে দেওয়া হয়। এই ঘটনার প্রতিশোধ নিতে ভারত চালায় অপারেশন সিঁদুর, একটি সুনির্দিষ্ট সামরিক অভিযান, যার মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। যারা ইতিহাস গড়লেন। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসের একজন অভিজ্ঞ অফিসার। দু হাজার ষোলো সালে তিনি প্রথম ভারতীয় মহিলা অফিসার হিসেবে বহুজাতিক সামরিক অনুশীলনে ফোর্স এইটিন এর ভারতীয় বাহিনীর নেতৃত্ব দেন। তিনি রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা মিশনে কঙ্গোতে কাজ করেছেন এবং তার পরিবারেও সেনাবাহিনীর ঐতিহ্য রয়েছে। আকাশের সাহসী যোদ্ধা Wing Commander Vyomika Singh ভারতীয় বায়ুসেনার একজন অভিজ্ঞ হেলিকপ্টার পাইলট। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল আকাশে উড়ার। তিনি ন্যাশনাল ক্যাডেট কর্পস থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেন। দু হাজার উনিশ সালের বায়ুসেনার ফ্লাইট ব্রাঞ্চে স্থানীয় কমিশন লাভ করেন। তিনি উচ্চ উচ্চতায় এবং দুর্দান্ত পরিস্থিতিতে উড়েছেন এবং বহু উদ্ধার অভিযানে অংশগ্রহণ করেছেন। অপারেশন সিন্দুরের পর একটি সাংবাদিক সম্মেলনে কর্নেল কুরেশি বলেন, আমরা নির্ভুল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি। উইং কমান্ডার সিংহ যোগ করেন, ভারত সংযম দেখিয়েছে, কিন্তু যদি পাকিস্তান পরিস্থিতি উত্তপ্ত করে আমরা প্রস্তুত। অপারেশন সিন্দুর শুধু একটি সামরিক অভিযান নয়, এটি নারী শক্তির প্রতীক। কর্নেল সোফিয়া কুরেশি এবং Wing Commander Vyomika Singh প্রমাণ করেছেন, সাহস, নেতৃত্ব এবং প্রতিশ্রুতি লিঙ্গভেদ মানে না। তাদের অবদান আমাদের গর্বিত করে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানান আপনি এই দুই সাহসী অফিসার সম্পর্কে কী ভাবেন।